আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা দুপুরে লাঞ্চ করছি। লাঞ্চের মেনু হচ্ছে, এটা কি?
চিংড়ি দিয়ে,
চিংড়ি দিয়ে গাঠি।
নদীর গলদা চিংড়ি দিয়ে গাঁটি।
গলদা চিংড়ি দিয়ে গাছ
লাড়াচাড়া দাও দেখাই।
হুম, চিংড়িটা দেখাই।
কচুর গাঁটি দিয়ে চিংড়ি মাছ, গলদা চিংড়ি।
লটকা পটকা।
আচ্ছা, আর হচ্ছে টক ডাল, না টক ডাল না, ডাল ভর্তা,
টক ডাল।
চচ্চড়ি।
হ্যাঁ
ও মানে তাজা ডালের চচ্চড়ি।
হ্যাঁ, আর ওটা কি মাছ? রুই মাছ, কাতল মাছ।
এটা কাতল মাছ দো পেঁয়াজা। কাতল মাছটা দাও,
মানে ওখানে দিয়ে দিব।
দাও এখানে, না এখানে রাখো, দেখি টেন দেখি টেন্ডার হয়েছে কিনা।
ডালটা আর টিভির আগে কি ব্যাপার
হ্যাঁ, একদম টেন্ডার হয়েছে। আমি ডাল নিইনি তো।
বুঝলাম না। এক গাদা মানে আমি খাবো না অন্য কিছু, এটা লিমিট আছে সব কিছু।
আমি খাবো না অন্য কিছু দিয়ে।
তুমি চিংড়ি মাছ খাবে না?
না, ইচ্ছে করে না।
হ্যাঁ, কেন? ও।